তখন কে যাবো বিয়ে করবো। শালার বাটা শালা দেখ কি হয়েছে বে।
আবার লাগছে, আবার লাগছে।
হেই ছুরি পাঠাতে পাই না, হাতে টাকা মাকা নেই খো।
আমার বন্ধু মহা মাগিখোর, মাগিখোর, মাগিখোর। এই দাঁড়া, ওখানে আব্বা আছে, আব্বার কাটা গেছে, তো এখানে বসে। হ্যাঁ, আব্বার কাটা গেছে। This a Bangali matter. High আব্বা। ও মা গে মা, কাঁটা কত ভুঁয়ে বে, খালি পায়ে কাজ করা যাবে না, চপ্পল পিনে কাজ করতে হবে। এত কাটা ভুঁয়ে হলে হয়? কখন তুলবো কাটা? আমি জানি যে জটটি ভুঁয়ে আছে আমার গে, সবটি ভুঁয়ে কাটা আছে। আর আব্বাও খেপা, কইছি বিষ দিয়ে দাও তো কাটা মেরে দাও, তো বিষও দিবে না, সব খালি নিরাবে, সবই কষ্টের কাজ করবে। ও গমা গমা, শক্ত কত, শক্ত কত বে। আব্বা এলো, আমি আর ভুঁই নিরাবো না, আব্বা কাঁটা তুলবে, এত শক্ত কাঁটা তুলতে পারবো না, কাঁটা সব হাতে ঢুকে যে আমি গাছে উঠবো, লাগ করে আব্বাকে সব তুলা করাবো।
কি ব্যাপার শালার বাটা শালা কি করছে রে? ওকে পাঠালছি মাঠে আর কাটা গালা না তুলে দৌড় মেরে বেড়েছে। গাছে কেন চাপছিস বে? কি হলো তোর বে? দেখি তো। এই শালার বাটা শালাকে মাঠে পাঠিয়ে ওপরে চেপলে, ওপরে কি করছিস বে?
আব্বা তো চলে এলো আমার কাজ নেই, আব্বা তো এখন মেরে ফেল দিবে না, মিথ্যা কথা বলে আকে আবার কাটা তোবে কথা। কেন যে আব্বা তুমি দেখতে পাও না আমি ছুটি পারতে চেয়েছি?
আমি কানা নাকি বে? দেখতে পাই না, এখানে তো ছুট্টি রে। কে তোকে ছুট্টি পাততে কয়েছে? কই ছুট্টি বে?
হ্যাঁ। ও ছুটি আব্বা, ছুটি তো মাকে ছুটি পাতে চাপানি, মা কইছে শাক আনতে।
কথা শোনা বাটার মাথা গরমা গেল তোর কথা শোনাবে। কয়টা বাজে এখন জানিস বে? দশটার সময় তোকে ডেকেছে ছুট্টি শাক নিয়ে, ডেল দেখাবো মনে করছিনু। তুই তো একটা বেকার ছেলে বে। কয়টা বাজে এখন কহ তো?
ও কয়টা হইলো? দাঁড়াও আব্বা দেখছি, দাঁড়াও। তিনটে।
হ্যাঁ, কথা শোনা হাসি লাগছে তোর বে। তুই একটা বেকার ছেলে বে। তোকে আমি দশটার দিকে তোর মালিক ডেকেছিল শাক, এখন বাজে তিনটা। তোকে পাঠালছি আমি মাঠে কাটা তুলতে, দেখবি কাটা তুলবো?
ও কাঁটা তুলবো কইছো? কাঁটা খুবই শক্ত ই, তুলতে পারি না, হাতে কাঁটা ঢুকেই হে।
হ্যাঁ, এখনকার ছেলে পেলে জানছি এরকমই হবে। ফের বিয়া করার দিকে ফের খুব আছে, তখন কে যাবো বিয়ে করবো। কে তোকে বিয়ে দিবে? দাঁড়া কাটা তুলে দেখাচ্ছি দেখ।
মা গো মা, শক্ত কত বে। ও এখানে তো দুটা ছিল, একটা তুললে একটা একটা করে তুলতে হবে, তোর হুঁশ নেই বে, একটা করে তুলবি তাই তো। দেখ দুটা তুললু দেখ। আমি জানতুম আইলা কোনো কাটাবে, আমার কাছে কিছু নাই। সালার বাটা সালা দেখ কি হয়েছে বে।
আবার লাগছে, আবার লাগছে।
লাগছে লাগছে, নিচে নাম, শাক পাততে হবে না।
কেন যে আব্বা মা শাকলে ডেকে হে?
আবে আমি ভাত খেয়ে জানু বে, মাংস দিয়ে বে, তুই শাক নিয়ে যাবি বিকাল তিনটার দিকে বে। নিচে নাম, বাড়ি যা, ভাত খেয়ে আয়। আমি ওই মাঠ কেন দেখতে পাটা পাট নাম, নাহলে আইসা কিন্তু তোর আমি ছাল থুবো না, তুলে নেবো। হ্যাঁ
ওকে মা গে মা, আব্বা তো রেগে গেছে বে। আব্বাকে এখন যদি না নামি পরে তো এসে দেখতে পাই আব্বা মেরে ফেল দিবে। তাড়াতাড়ি যাই আগে ভাতে খেয়ে আসি, দিয়ে আব্বার সাথে মাঠে যাবো। আব্বা তো ঠিকই কইছিল বাড়িতে মাংস ভাত লিয়ে হে, মাংস ভাত তো খেয়েছিলাম পেট ভরে, আহ পেট ভরে মাংস ভাত খেয়ে চলে এসছি। যাই আব্বার কাছে যাইতে হবে নি, আব্বা তো কয়েছে একবারে রাম ছাল্লা উঠিয়ে দিবে, তাড়াতাড়ি যেতে হবে আব্বার কাছে যাই।
এই ছুরি পড়েতে পাই না, হাতে টাকা মাকা নেই খো। এই শুনো শুনো,
হ্যাঁ বলো,
এ বসো বসো। কি কি হয়েছে জানো?
কি হলো বলো?
আজকে মুস্কান আর রিয়া স্কুলে এসেছে, যা চলো যাই।
যাবো তো, টাকা নেই যে পকেটে।
কেন, তোমার বাবা আছে? তোমার বাবা
আব্বা আছে কিন্তু আব্বা মারবো কয়েছে, আব্বার যদি না কাজ করতে যাই আজকে।
চলো নিয়ে আসবা, আমিও যাবো, চলো।
চলো তাহলে।
তোর বিটিটা নরম নরম, শাশুড়ি গরম গরম, বিটিটা নরম নরম।
আমার বন্ধু মহা মাগিখোর মাগিখোর মাগিখোর। এই দাঁড়া, ওখানে আব্বা আছে, আব্বার কাটা আছে তো এখানে বসে। হ্যাঁ দিছি বাঙালি মেটার। হাই আব্বা,
হাই আব্বা, সালার বাটা সালার কথা শুনো, এক ঘন্টা হয়ে গেল আমার এখানে আসা মাঠে, আর তুই এতক্ষণে আসবি বে? কি হলো বে কহা?
তোমার কাজ এখন ছাড়ো আর আমার দিকে একটু মন দাও। আমি কি করতে চাইছি,
তোর দিকে মন দিব মানে কি বলতে চাইছিস বল?
এখন আমাকে টাকা দাও, আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো।
তোর গার্লফ্রেন্ড কে বে?
পালাবে না, আমি পালা।
তোর বাপ কেমন বে?
এই দাঁড়া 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 দাঁড়া, হারা বা ভালো একবার দেখবি, একবার ভালো করে পয়সা চাইতে যাবো, ভালো করে পয়সা যাবো, আর পয়সা দিয়ে দেবে, দেখ তুই।
আমি আর যাবো না, তুই যা।
ঠিক আছে আমি একলাই গেছি। আব্বা ভালো হয়ে গেছে আমি এখন। আসসালামু আলাইকুম।
कहाँ से आते हैं?
ওয়ালাইকুম সালাম। কি হলো বে?
আমি কইছি তোমার বৌমাকে নিয়ে ঘুরতে যাবো, কিছু টাকা দাও।
ফের সালার বাটা সালা আলাতে এসছে বে।
পালা রে বন্ধু পালা।
আরে বন্ধু, তুমি কার ভিডিও দেখছো এটা?
ওই পাড়ার এটা অমুক ছেলে।
ছি ছি, আর ভিডিও দেখে, আর ভিডিও তো বেকার লাগছে।
না, এর ভিডিও তো ভালোই লাগে।
আরে এই তো গ্রামের ছেলে, অন্য গলা দেখো, এর গলা দেখিও না, অন্য গলা দেখো। তো বন্ধুরা কেমন আছো জি? আশা করি অনেক অনেক ভালো আছো। আমাদের এই কমেডি ফানি ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন, কারণ তোমাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যাব। আমাদের ভিডিও শুধু দেখলে হবে না, আমাদের একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তো তোমরা আমাদের বেশি বেশি সাপোর্ট করো আর আমাদের সাথে থাকো, কারণ কমেন্ট লাইক শেয়ার সব কিছুই করবে, কারণ আমাদের ভিডিওগুলো পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ ভিউ আসে আমরা দেখি। তো আমার অডিয়েন্সেরা ভিডিও দেখে সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ঠিক নাই, সেটা হচ্ছে আপনাদের যদি একটা ফলো আমরা পাই, অনেক আমাদের অডিয়েন্স আছে যে এক দেড় লাখ ভিউ হয়ে যায় কিন্তু ফলো করে না আমাদের ভিডিও। আপনি হয়তো লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু ফলো করে রাখেননি। আর এই ধরনের ভিডিওগুলো আরও আপনারা বেশি পাবেন যদি এই ভিডিওটাই অনেক বেশি ভালোবাসা দাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।